Hello learners, welcome back to my channel Solution. সকলকে জানাই শুভ বিজয়া, শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ক্লাস নিয়ে এসেছি তোমাদের জন্য। তো থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পারছো আজকে আমরা কি টপিক নিয়ে আলোচনা করব। দীর্ঘদিন ধরে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে যেন এই টপিকের ওপর আমি একটা ভিডিও দিই। তো ফাইনালি তোমাদের আজকে সেই দিনটা যেদিন আমি তোমাদের ডকুমেন্টস নিয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করব, খুব সংক্ষিপ্ত একটা ভিডিও করব, কেননা চারপাশের পরিবেশটাই এমন, আজকে বিসর্জনের দিন, চারপাশে প্রচণ্ড মাইক বাজছে, তো জানি না যতটা পারছি আমি নয়েজ ক্যান্সেল করার চেষ্টা করছি, চেষ্টা করবো যাতে তোমাদের একেবারেই কোনো রকম নয়েজ না আছে আজকের ক্লাসে। তো চলো শুরু করি। আজকে আমাদের টপিক হচ্ছে ডকুমেন্টস। ইন শর্ট কি কি ডকুমেন্টস লাগছে আর তোমাদের ইন্টারভিউ দিনে তোমাদের পোশাক পরিচ্ছদ কেমন হবে সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, প্রত্যেককেই বলবো তোমরা জানো যে ইন্টারভিউ দিনে আমাদের কিছু কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হয়। ডকুমেন্টস কেন নিয়ে যায়? কেননা ওই দিনেই কিন্তু আমাদের সমস্ত ডকুমেন্টস ভেরিফাই হয়ে যায়। কি হয়, আমাদের ওই দিনেই সমস্ত ডকুমেন্টস ভেরিফাই করতে হয়। তো ডকুমেন্টস যখন তোমরা গোছাবে অবশ্যই কিন্তু অরিজিনাল এবং তার সঙ্গে জেরক্স বা ডুপ্লিকেট তোমাদের কিন্তু দুটোই নিয়ে যেতে হবে। এমন নয় যে শুধু অরিজিনাল নিয়ে গেলেই হবে বা এমন নয় যে শুধু ডুপ্লিকেট বা জেরক্সগুলো নিয়ে গেলেই হবে। ইন্টারভিউ দিনে যখন তোমার ভেরিফিকেশন চলবে তখন কিন্তু তোমরা যদি পারো দুটো ফাইল নিয়ে যেতে পারো, বা যদি সম্ভব হয় একটা ফাইল নিয়ে যেও। ধরো একটা ফাইলের মধ্যে যে কাঠের মানে কার্ডবোর্ডের যে ফাইলগুলো হয় সেগুলোতে সুবিধে হয়, রাদার দেন তোমাদের ওই যে প্লাস্টিকের যে ফাইলগুলো যেগুলো হয় ওই রকম ফাইলগুলো থেকে আমি বলবো যদি তোমাদের এই সিঙ্গেল সিঙ্গেল পেজের হয় ওরকম ফাইল তোমরা নিতে পারো। আদারওয়াইজ যেগুলো আমাদের কার্ডবোর্ডের যে ফাইলগুলো হয় ওই রকম ফাইলের মধ্যে তাহলে তোমার বের করতে সুবিধা হবে। আর অরিজিনালগুলো একটা সেট একেবারে আলাদা রাখবে আর নিচের দিকে তোমরা জেরক্সগুলো রাখবে। এমনটা নয় যে ধরো মাধ্যমিকের অ্যাডমিট তারপরে জেরক্সটা রাখলে বা উচ্চ মাধ্যমিকের মার্কশিট তারপরে জেরক্সটা রাখলে, ওই রকম কিন্তু করবে না। অরিজিনালগুলো তোমরা একেবারে পরপর পরপর সেট করে রাখবে আর তোমরা জেরক্সগুলোও কিন্তু পরপর পরপর সেট করে রাখবে। এইটা করলে তোমাদের সুবিধে হবে। তাহলে চলো এবারে বলি তোমাদের কি কি ডকুমেন্টস তোমাদের লাগবে। চলো, প্রথমেই তোমরা জানো যে তোমাদের একটা বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট না হলেও মানে তোমার ডেট অফ বার্থ জানার জন্য একটা সার্টিফিকেট নেয়। তো সেক্ষেত্রে বলবো এমন নয় যে অনেকে দেখবে বার্থ সার্টিফিকেট নেই, এরকম অনেকেই আছে, বা এই মুহূর্তে যে তোমাদেরকে ডিজিটাল কোনো সার্টিফিকেট বের করতে হবে তা কিন্তু নয়। এখনও অবধি সেরকমভাবে কোনো গেজেট বেরোয়নি, তখন যদি কিছু ইমপ্রুভ করতে হয় আমি তোমাদেরকে বলে দেবো। বাট মোটামুটি আজকে আমি যে লিস্টটা বলছি সেটা হচ্ছে গত বছর তোমাদের মানে গত যে লাস্ট ইন্টারভিউটা হয়েছিল সেই সময় যে যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হয়েছিল সেগুলো নিয়েই আজকে আমি আলোচনা করবো। তাহলে প্রথমে আমি তোমাদেরকে বলছি একটা বার্থ তোমার ডেট জানার জন্য একটা সার্টিফিকেট লাগে, তো সেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডেই তোমাদের হয়ে যায়। তো প্রথমেই তোমাদের লাগছে এমপি বা মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড কিন্তু অবশ্যই লাগছে। আচ্ছা, অনেকেই এবারে জিজ্ঞাসা করবে ম্যাডাম কত সেট জেরক্স নিয়ে যাবো? মিনিমাম তোমরা দুটো সেট কিন্তু জেরক্স নিয়ে যাবে, একটা করেই ওরা সেট নাই, তবুও যদি কোনো সেটে কোনো রকম কোনো প্রবলেম থাকে তো তোমরা দুটো করে সেট অবশ্যই নিয়ে যাবে। আর আগে থেকে কিন্তু তোমরা মানে যেদিনে তোমার ইন্টারভিউটা হবে সেদিনেই কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে দিও। মনে হলে বাড়ি থেকে করে নিয়ে যেতে পারো, যদি তোমার মনে হয় যে আমি ওখানে গিয়ে করব সেটাও কিন্তু করতে পারো, তবে সেলফ অ্যাটেস্টেড কিন্তু করতে হয়। সেলফ অ্যাটেস্টেড মানে জানো তো কি করতে হয়, নিজের সইটা করতে হয়, নিজের নামের সইটা করতে হয় এবং তার নিচে ডেটটা, মানে যে ডেটে তোমার ইন্টারভিউ হবে সেই ডেটে। বাড়িতে তোমরা ধীরে সুস্থে ধরো কোনো আজকে ধরো 2 তারিখ, তোমার হয়তো 10 তারিখে ইন্টারভিউ, তাহলে 10 তারিখ লিখে তুমি নাম আর ডেটটা দিয়ে করে নিতে পারো। যদি তোমার মনে হয় আমি ওখানে গিয়ে ধীরে সুস্থে করবো সেটাও তোমরা কিন্তু করতে পারো। তাহলে কি কি বললাম, মাধ্যমিকের অ্যাডমিট লাগছে এবং তার সঙ্গে লাগছে মাধ্যমিকের সার্টিফিকেট। মাধ্যমিকের কিন্তু সার্টিফিকেট অবশ্যই তোমাদের লাগবে। কারো অনেকেই আমাকে মেসেজ করে ম্যাডাম আমি মাধ্যমিকের সার্টিফিকেটটা খুঁজে পাচ্ছি না, তো সেক্ষেত্রে বলবো অবশ্যই যদি এরকম কোনো সুযোগ সুবিধা থাকে যে তুমি আবার পুনরায়, এরকম হয় অনেকেরই হারিয়ে যায়, আবার অনেক কাঠখড় পুড়িয়ে সার্টিফিকেট বের করতে হয়, যদি সম্ভব হয় কিন্তু অবশ্যই বের করে নিও। তাহলে জন্মের প্রমাণপত্র হিসেবে বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা অবশ্যই তোমাদের লাগছে, তার সঙ্গে কিন্তু মাধ্যমিকের সার্টিফিকেট লাগছে। এবারে বলি এইচএস এর ক্ষেত্রে অ্যাডমিটের থেকেও কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা খুব ভালো করে দেখে। এইচএস এর ক্ষেত্রে কি বললাম, মাধ্যমিকের যেমন অ্যাডমিটটা ভীষণ গুরুত্বপূর্ণ, এইচএস এর কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা গুরুত্বপূর্ণ। তো এইচএস এর ক্ষেত্রে তোমাদেরকে বলবো তোমরা এখন থেকে কিন্তু জেরক্স করো না কেউ, যখন দেখবে তোমাদের নোটিফিকেশনটা বেরিয়ে গেছে, মানে কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে নিয়ে যেতে হবে, তখন তোমরা জেরক্স করো। এখন থেকে তাড়াহুড়ো করে জেরক্স করার কাজ নেই। এই মুহূর্তে তোমাদের কাজ হচ্ছে তোমরা অরিজিনাল ডকুমেন্টসগুলো ঠিকঠাক আছে কিনা সময় পেলে তোমরা সাজিয়ে রেখো। তাহলে কি বললাম, এইচএস এর রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই তোমরা কাছে রাখবে। রেজিস্ট্রেশন সার্টিফিকেট কিন্তু মাঝে মাঝেই চেয়ে বসে, গত বছর কিন্তু চেয়েছিল, তাই তোমাদেরকে বলছি এইচএসএস রেজিস্ট্রেশনটা রাখবে। এবং তার সঙ্গে যদি তোমার মনে হয় অ্যাডমিটটা সেরকমভাবে কিন্তু গুরুত্ব পায় না, তবু বলবো অ্যাডমিট কার্ডটাও গুছিয়ে রেখো। এবং তার সঙ্গে অবশ্যই তো আচ্ছা মাধ্যমিকের সার্টিফিকেটের সঙ্গে রেজাল্ট তো বলতে ভুলে গেলাম, সার্টিফিকেট লাগছে এবং তার সঙ্গে কিন্তু রেজাল্ট লাগছে। মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট এবং তার সঙ্গে মার্কশিট বা রেজাল্ট যেটাই বলো না কেন, তাহলে মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট এবং সার্টিফিকেট, এইচএস এর রেজিস্ট্রেশন, অ্যাডমিট, তার সঙ্গে রেজাল্ট লাগছে, এইচএস এর রেজাল্ট লাগছে এবং তার সঙ্গে লাগছে সার্টিফিকেট। সার্টিফিকেটগুলো কিন্তু অবশ্যই মাস্ট। অনেকে মনে করো যে সার্টিফিকেট কেন লাগবে, মার্কশিটে তো সব কিছু নম্বর লেখা আছে, কিন্তু না, মাধ্যমিক এবং এইচএস এর ক্ষেত্রে বা তোমার ডিএলএড এর ক্ষেত্রে বলো বা গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে বলো, সার্টিফিকেট কিন্তু লাগে, ঠিক আছে? তাহলে চলো সার্টিফিকেট, ওকে।
চলো নেক্সট যাচ্ছি আমরা। এইচএস হয়ে গেল। এবারে 5 নম্বরে তোমরা জানো যে এইচএস আর ডিএলএড আমাদের একজন টিচার হওয়ার জন্য মেন ক্রাইটেরিয়া। তো সেক্ষেত্রে এরপরে আমরা বলবো ডিএলএড এর কথা। আচ্ছা, অনেকেই আমাকে মেসেজ করো ম্যাডাম যে আমরা এখনো ডিএলএড এর সার্টিফিকেট পাইনি। তো সেক্ষেত্রে বলবো যদি তোমাদের প্রফেশনাল সার্টিফিকেট বের করা যায় বা বের করার যদি কোনো সুযোগ থাকে তাহলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে তোমরা সার্টিফিকেটটা বের করে নিও। কেননা এইচএস এর পর তোমাদের যেই ডকুমেন্টসটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ডিএলএড। ডিএলএড এর মার্কশিট এবং ডিএলএড এর অ্যাডমিটটা অতটা গুরুত্ব পায় না। ডিএলএড এর মার্কশিট এবং সার্টিফিকেট দুটোই কিন্তু তোমরা নিয়ে যাবে, দুটোই কিন্তু দরকার, অরিজিনাল এবং ডুপ্লিকেট বা জেরক্স দুটোই কিন্তু দরকার। তাহলে ডিএলএড এর ক্ষেত্রে কি বললাম, ডিএলএড এর ক্ষেত্রে তোমরা মার্কশিট দুটো বছরের মার্কশিট লাগে না, সেকেন্ড ইয়ারের মার্কশিটটা হলেই হবে। তবু তোমাদের যদি মনে হয় দুটো মার্কশিটই, মানে ফার্স্ট ইয়ারের মার্কশিট এবং সেকেন্ড ইয়ারের মার্কশিট দুটোই কিন্তু তোমরা সাজিয়ে রাখতে পারো। এবারে যেটা বললাম গেজেট যেটা বলবে, নোটিফিকেশন যেটা আসবে সেই অনুযায়ী তোমরা জেরক্স করতে যেও, এক্সট্রা করে জেরক্স করার কোনো দরকার নেই এখন থেকে, যেটা তোমাদেরকে বলছি। তাহলে কি বললাম, ডিএলএড এর দুটো ইয়ারের মার্কশিট তোমরা হাতের সামনে রাখো, যদিও সেকেন্ড ইয়ারেরটাই কিন্তু গুরুত্ব পায়। আর কি লাগছে, তার সঙ্গে সার্টিফিকেটটা কিন্তু লাগছে, ঠিক আছে, তার সঙ্গে ডিএলএড এর মার্কশিট এবং তার সঙ্গে সার্টিফিকেটটা লাগছে। তাহলে এই হলো ডিএলএড পর্যন্ত। এবারে আসি, অনেকেই বলবে ম্যাডাম আমি গ্র্যাজুয়েশন শো করব। আচ্ছা, যারা গ্র্যাজুয়েশন শো করছো না তাদের তো এই অবধি একাডেমিক যেগুলো দরকার সেগুলো আমি বলে দিলাম। একাডেমিক অবধি যারা এইচএস শো করছো না তারা এই কতগুলো ডকুমেন্টস কিন্তু সাজিয়ে রাখবে। আর এরপর যারা গ্র্যাজুয়েশন শো করবে, মাস্টার শো করবে তাদের জন্য বলছি, গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে কিন্তু 3 বছরের মার্কশিট লাগে না, এমন নয় যে ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারে, থার্ড ইয়ারে সবগুলো লাগে, তা কিন্তু নয়। অনলি থার্ড ইয়ারের মার্কশিটটা লাগবে। দুটো মার্কশিট তোমার কোনো কাজে লাগবে না, যেহেতু তোমাদের থার্ড ইয়ারের মার্কশিটেই ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুটোই লেখা থাকে। এবং মাস্টার্সের ক্ষেত্রেও কিন্তু সেম, মাস্টার্সের ক্ষেত্রেও কিন্তু সেকেন্ড ইয়ারের মার্কশিটটাই বেশি প্রাধান্য পায়। আচ্ছা, অনেকেই বলবে ম্যাডাম গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট আমি এখনও পাইনি। সেক্ষেত্রে বলবো আমি যখন ইন্টারভিউ দিয়েছিলাম আমারও কিন্তু গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট ছিল না, আমি 2019-এ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলাম। তো সার্টিফিকেটটা কিন্তু গ্র্যাজুয়েশনের লাগে না। আবারও বলছি, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট কিন্তু লাগে না। এইচএস বা মাধ্যমিক এবং ডিএলএড এর ক্ষেত্রে কিন্তু সার্টিফিকেট লাগে, কিন্তু গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে কোনো রকম সার্টিফিকেট লাগে না। তাহলে কি বললাম, গ্র্যাজুয়েশনে তোমরা কি নিয়ে যাবে, এখানে রেজিস্ট্রেশন, অ্যাডমিট এসবের কোনো ব্যাপার নেই। এখানে শুধুমাত্র তোমরা থার্ড ইয়ারের মার্কশিটটা, কোন বললাম, থার্ড ইয়ারের তোমরা মার্কশিটটা নেবে এবং তার সঙ্গে যদি সার্টিফিকেট থেকে থাকে, যদি ইনকেস যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে সার্টিফিকেট নেবে। গত বছরের রুলস অনুযায়ী বলছি, গত বছর কিন্তু সার্টিফিকেট অনেকেরই ছিল না, তো সার্টিফিকেটটা কিন্তু কাজে লাগেনি। শুধু থার্ড ইয়ারের মার্কশিট হলেই হবে, যদি সার্টিফিকেট থাকে অবশ্যই নিয়ে যেও।
যদি সার্টিফিকেট না থাকে তাহলে কোনো দরকার নেই। আচ্ছা, এবারে বলবো extra curriculum activities. Extra curriculum অ্যাক্টিভিটিসে যেটা আগের দিন বলেছিলাম, ব্রতচারীর সার্টিফিকেট কিন্তু নেয় না, কম্পিউটারে যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে সেটা কিন্তু নেয় না, বঙ্গীয় সঙ্গীত পরিষদ থেকে যদি কেউ কোনো বা চণ্ডীকলা কেন্দ্র থেকে যদি কোনো মিউজিক থেকে তোমার কোনো কোর্স করা থাকে সেক্ষেত্রেও কিন্তু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে নম্বর পাওয়া যায় না। এটা নিয়ে আগের একটা ভিডিওতে আমি আলোচনা করেছি, যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে কোন কোন বিভাগগুলো থেকে নম্বর পাওয়া যায়। ওকে, তো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের সার্টিফিকেট যদি তোমার থেকে থাকে অবশ্যই নিয়ে যাবে। আর যাদের কাস্ট সার্টিফিকেট থাকে, কাস্ট মানে যাদের যেটা ক্যাটাগরি থাকে, জেনারেল ক্যাটাগরির তো কোনো সার্টিফিকেট থাকে না, ইডব্লিউএস সার্টিফিকেট যদি থেকে থাকে, এবার এইটা নিয়ে একটা চলছে সুপ্রিম কোর্টে একটা বিষয় চলছে, যেটা ক্লিয়ার হলেই আমি তোমাদেরকে জানিয়ে দেবো কি বিষয়টা বলছে। ইডব্লিউএস সার্টিফিকেট যদি তোমার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই নিয়ে যাবে, যদি গ্রাহ্য হয় তাহলে খুব ভালো। আচ্ছা, ওবিসি সার্টিফিকেট বা এসসি এসটি সার্টিফিকেট, যাদের যা সমস্যা চলছে চেষ্টা করো ইন্টারভিউর ফর্ম ফিল আপের আগে, যেহেতু পুজো চলছে এই সময় একটা সমস্যা চলছে, তবু চেষ্টা করো তোমরা এই কয়েকদিনের মধ্যেই তোমরা অফিস খুললেই যার যে সার্টিফিকেটের সমস্যা রয়েছে, ওবিসির ক্ষেত্রে বিশেষ করে বলছি, ওবিসি সার্টিফিকেটের কিন্তু সমস্যার সমাধান তোমরা করে নিও। ওকে, তাহলে যার যা কাস্ট সার্টিফিকেট থাকছে সেটা কিন্তু তোমরা অবশ্যই নিয়ে যাবে, কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে। তো এই হচ্ছে 8 নম্বর অবধি। এরপরে তোমাদের বলবো একটা ডকুমেন্ট, মানে তোমার যে আইডেন্টিটি প্রুফ, এটা কিন্তু একটা লাগে। সেক্ষেত্রে তোমরা আধার কার্ড এবং ভোটার কার্ড দুটোই নিয়ে যাবে। যদি আধার কার্ডটাই বিশেষত গ্রাহ্য হয় তবু বলবো আধার কার্ড ভোটার কার্ড দুটোই কিন্তু সঙ্গে নিয়ে যেও। কি কি বললাম তাহলে? আধার কার্ড এবং voter card. Aadhaar, voter, PAN card অতটা লাগে না, তবে তোমাদের যখন কাউন্সিলিং হবে, যেদিন তোমাদের কাউন্সিলিং হবে সেক্ষেত্রে সেই দিনে কিন্তু Aadhaar card, voter card, PAN card সেটাই তোমরা তিনটেই তোমরা কিন্তু নিয়ে যাবে। এই যে সেটটা তোমরা গুছিয়ে রাখলে এটা আপ টু তোমাদের কাউন্সিলিং অবধি কিন্তু চলবে। কাউন্সিলিংয়েও তোমাদের কিন্তু এইরকম ডকুমেন্ট সবই নিয়ে যেতে হবে, ওরা কিন্তু এক সেট করে জমা নিয়ে নেবে। আচ্ছা, এই তো গেল শুধু কি কি তোমরা রাখছো। এবং এর সঙ্গে বলবো তোমাদের, তোমরা যে 2022-এ টেট কোয়ালিফাই করেছো, সেই 2023 বলো, 2022 বলো বা 2017 বলো বা 2014 বলো, সেই তোমাদের পাস যে তোমরা টেট পাস করেছো সেই টেট পাস সার্টিফিকেট কিন্তু অবশ্যই নিয়ে যাবে। কি বললাম? টেট পাস সার্টিফিকেট, এখানে আমি লিখে দিচ্ছি, টেট পাস সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই নিয়ে যাবে। এবং তার সঙ্গে তোমরা যেই বছর পরীক্ষা দিয়েছো সেই বছরের কিন্তু অ্যাডমিট কার্ড অবশ্যই নিয়ে যাবে। সেটা 14 হলে 14, 17 হলে 17, 22 হলে 22 এবং 23 হলে 23। এবারে অনেকেই আমাকে মেসেজ করছো বারবার করে, ম্যাডাম আমার অ্যাডমিট কার্ডে ইনভিজিলেটর সই করেনি। সেক্ষেত্রে তোমাদের একটা কিন্তু জিডি করতে হয়, যেটা গত বছর হয়েছিল পর্ষদে যারা যেদিন ইন্টারভিউ করতে গেছে, এমনটা নয় যে তোমাকে আগে থেকে জিডি করলে হয়ে যায়।
বেশি দিন আগে থেকে তোমরা করবে না, যদি সম্ভব হয় একটা এফিডেভিট করে রাখতে পারো। যদি তোমার মনে হয় যে এফিডেভিট আমি করতে পারছি না, সেটা সেই দিনে গিয়েই বা তার আগের দিনে তোমরা একটা জিডি করে নিও, সেই জিডির কপিটা ওর সাথে অ্যাটাচ করে দিলেই কিন্তু ইন্টারভিউ বোর্ডে আর কোনো রকম কোনো সমস্যা হয় না। তাহলে কি বললাম, তোমরা টেট পাস সার্টিফিকেট নেবে এবং টেটের যে তোমাদের অ্যাডমিট কার্ডটা ছিল সেই অ্যাডমিট কার্ডটাও কিন্তু অবশ্যই নিয়ে যাবে। যদি তোমাদের ওএমআরটা মনে হয় নিয়ে যাব, ওএমআরটা কোনো দরকার পড়ে না, তবু বলবো যদি মনে হয় নিয়ে রাখতে পারো। এবারে দেখো নোটিফিকেশান কি আসে সেই অনুযায়ী কিন্তু জেরক্স করবে। আজকে আমি বললাম বলে দৌড়ে গিয়ে কালকেই জেরক্স করে নেবে এরকম কিন্তু কোনো ব্যাপার নয়, তাড়াহুড়ো কেউ করবে না, আগে নোটিফিকেশান আসুক সেই অনুযায়ী তোমরা জেরক্স করবে। তাহলে আরেকবার আমি তোমাদের রিক্যাপ করিয়ে দিচ্ছি কি কি তোমাদের ডকুমেন্টস লাগছে। মাধ্যমিকের অ্যাডমিট লাগছে, মাধ্যমিকের রেজাল্ট বা মার্কশিট লাগছে, তার সঙ্গে সার্টিফিকেট লাগছে। এইচএসের রেজিস্ট্রেশন অ্যাডমিটটা অতটা লাগে না, রেজিস্ট্রেশনটা দেখতে চাই ওরা, তাই নিয়ে যাবে। তার সঙ্গে রেজাল্ট বা মার্কশিট লাগছে এবং তার সঙ্গে সার্টিফিকেট লাগছে। ডিএলএড এর ক্ষেত্রে মার্কশিট এবং সার্টিফিকেট দুটোই কিন্তু লাগছে। গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে অনলি থার্ড ইয়ারের মার্কশিট লাগছে। যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে সার্টিফিকেট নেবে, যদি সার্টিফিকেট না থাকে তাহলে সার্টিফিকেট নেওয়ার দরকার নেই, চাপ নেওয়ার দরকার নেই। যদি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে তোমাদের কিছু থেকে থাকে তাহলে তার সার্টিফিকেট নিয়ে যাবে। কি বিষয়টা এটা আমি জানিয়ে দিয়েছি আগে। কাস্ট সার্টিফিকেট থাকলে অবশ্যই নেবে, আধার কার্ড ভোটার কার্ড দুটোই কিন্তু নেবে। যার যা ঠিকানার সমস্যা আছে সেই সব সমস্যা কিন্তু তাড়াতাড়ি SOLUTION করার চেষ্টা করো। আচ্ছা, তার সঙ্গে টেট পাস সার্টিফিকেট কিন্তু অবশ্যই নেবে যেই বছর টেট পাস করেছো, এবং তার সঙ্গে টেটের অ্যাডমিট কার্ড লাগে। আচ্ছা, এই হচ্ছে আমার যতটুকু জানা, আমি যেগুলো নিয়ে গেছিলাম, যেসব ডকুমেন্ট আমার লেগেছিল তোমরা নেবে। এরপরে তোমার যদি কোনো এক্সট্রা ডকুমেন্টস থেকে থাকে, যেমন এনসিসি যদি কোনো সার্টিফিকেট, যেগুলো তোমাদের এক্সট্রা কারিকুলামের মধ্যে পড়ে, সেগুলো তোমরা অবশ্যই নিয়ে যাবে। মোটামুটিভাবে আপাতত তোমরা এইগুলো ডকুমেন্টস অ্যাড করে রেখো, নিজেরা তোমরা অরিজিনালগুলো সাজিয়ে রেখো। পরে যদি কিছু অ্যাড হয় বা কিছু সংযোজন বিয়োজন করতে হয় আমি তোমাদের গ্রুপে সেটা জানিয়ে দেবো। তো মোটামুটিভাবে এই হচ্ছে ডকুমেন্টস গেল। এরপরে আমি যেটা নিয়ে তোমাদের আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের বহু জিজ্ঞাসা, বহু চর্চিত একটা প্রশ্ন, সেটা হচ্ছে ম্যাডাম আমরা কি পোশাক পরে যাব। দেখো, পোশাকের ক্ষেত্রে মেয়েরা এবং ছেলেরা দুই পক্ষই কিন্তু খুবই তোমরা সচেতন, কি পরবো, কোনটা পরলে ভালো এফেক্ট হবে, কোনটা পরলে আমাদের মনে হতে পারে যে টিচার সুলভ নয়। সেক্ষেত্রে বলবো তোমাদের, প্রথমে মেয়েদের কথা বলি, তোমরা চেষ্টা করবে শাড়ি পরে যাওয়া, চুড়িদার বা শাড়ি যে কোনো ড্রেস কোডেই কিন্তু অ্যাপ্লিকেবল, কিন্তু তবু বলবো তোমরা অবশ্যই শাড়ি পরো, কেননা শাড়িতে দেখতে ভালো লাগে। এবারে সারা বছর তুমি চুড়িদার পরতে পারো, যেহেতু আমাদের টিচারদের সেরকম কোনো ড্রেস কোড থাকে না, সারা বছর তুমি যা খুশি পরতে পারো চাকরি পাওয়ার পরে। কিন্তু ইন্টারভিউর দিনে বিশেষ করে আমি বলবো তোমরা মেয়েদের ক্ষেত্রে বলবো অবশ্যই শাড়ি পরে যাবে। দেখো এইরকম কিন্তু অনেকেই আমাকে যেমন বলো ম্যাডাম পার্টিকুলার কি কোনো কালার আছে যেই কালারটা পরলে ইম্প্যাক্ট করে। দেখো এটা বলবো তোমরা যদি অ্যাস্ট্রোলজি মেনে থাকো তাহলে তোমার যদি মনে হয় তোমার হলুদ রংটা শুভ বা তোমার সবুজ রং শুভ বা তোমার নীল রং শুভ, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ইন্টারভিউ বোর্ডে কিন্তু কোনো ড্রেস কোড থাকে না বা কোনো কালার কোড থাকে না। তুমি যেই শাড়িটাই কমফোর্টেবল, যেই শাড়িটা পরে তুমি ক্যারি করতে পারবে সেই শাড়িটাই পরে যাবে। এবারে ধরো অনেকে অনেক দূর থেকে তো আসে, অনেকটা ট্রাভেল করতে হয়, সেক্ষেত্রে কি হয় সুতির শাড়ি বা তাঁতের শাড়ি একটু ভাঁজ পড়ে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে, যেটা ভাঁজ পড়ে গেলে দেখতে একটু খারাপ লাগে। তো তাই বলবো এমন কিছু একটা শাড়ি পরো, যদি ধরো গরমের সময় ইন্টারভিউ হয় সেটা তো তোমার কমফোর্টেবল লাগে, যেটা যদি শীতকালে হয় ইন্টারভিউ তাতেও যেন তোমার সেই একই রকমভাবে কমফোর্টেবল লাগে। তুমি যেটা ক্যারি করতে পারবে, কালার তুমি দেখে নিও যেটা তোমাকে পরলে মানাচ্ছে, বা বাড়ির লোককে জিজ্ঞাসা করো কোন শাড়িটা পরলে মানাচ্ছে। এমন নয় যে দোকান থেকে গিয়ে সুন্দর একটা শাড়ি আমাকে কিনতে হবে, সেই অনুযায়ী ব্লাউজ কিনতে হবে। ব্লাউজের ক্ষেত্রে বলবো খুব পিঠ কাটা যেন ব্লাউজ না হয়, একটু কাঁধ অবধি যে ব্লাউজগুলো হয়, যদি তোমার গ্লাস হাতা মনে হয় গ্লাস হাতা পরলে আমি কমফোর্টেবল বা আমাকে ভালো লাগছে, বা হাত ভর্তি ব্লাউজ পরতে হবে আমাকে, সেরকম কিন্তু কোনো মানে নেই। সুন্দর করে পরিপাটি করে শাড়ি পরো। যদি তোমার মনে হয় ছোট্ট তুমি একটা কানের দুল পরবে বা টাপ পরবে, পরতে পারো, কপালে একটু ছোট্ট টিপ পরতে পারো, কিন্তু খুব বেশি চড়া মেকআপ করবে না, ঠিক আছে? সেটা আবার দেখতে খারাপ লাগে। চুলের ক্ষেত্রে বলবো যে চুল খুলে রাখবে না অবশ্যই। চুল যদি পারো বিনুনি করে নিতে পারো, বা খোঁপা যদি মনে হয় যে খুব গরম লাগছে বা আমার ভালো লাগছে না, খোঁপাও করতে পারো, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু যেটাই করো যেন দেখতে সুন্দর লাগে, তবে চুলটা খুলে রেখো না। জুতোর ক্ষেত্রে বলবো সব কিছুই কিন্তু ইন্টারভিউ পরে ম্যাটার করে। জুতো এমন পরবে না, দেখবে কিছু কিছু জুতো থাকে যেগুলো পরলে বড্ড খটখট করে আওয়াজ হয়, সেরকম যেন কোনো জুতো না হয়। বা তুমি হয়তো হিল পরেছো, হিল পরে হয়তো তোমার হাইটটা শর্ট, তুমি হিল পরে সামলাতে পারছো না। এমনিতেই ইন্টারভিউ বোর্ডে চলাকালীন আমাদের মধ্যে একটা নার্ভাসনেস থেকে থাকে, ধরো উঠতে গেলাম আমি চেয়ার থেকে, হয়তো আমার জুতোটা শাড়িতে জড়িয়ে গেল বা আঁচলটা আমার জড়িয়ে গেল, এরকম যেন না হয়। আর যেই শাড়ি পরো না কেন চেষ্টা করবে যখন ইন্টারভিউ বোর্ডে তুমি চেয়ারে গিয়ে বসছো, শাড়িটা এমনভাবে তোমরা একটু দেখে বসো। মেয়েদের ক্ষেত্রে এই প্রবলেমটা হয়, ইন জেনারেল একটা প্রবলেম হয়, শাড়িতে একটু যখন আমরা পিন করে থাকি একটু সমস্যা হতে পারে, তাই যখন তোমরা বসবে একটু শাড়িটা দেখে বসবে, আর যখন তোমরা উঠবে শাড়ির ভাঁজ বা কুঁচি এগুলো একটু চেক করে নিও, ঠিক আছে? আবারও বলছি, যেই পোশাক পরবে সেই পোশাকে তুমি যেন স্বচ্ছন্দ বোধ করো, এটা সবসময় খেয়াল রাখবে। মানানসই শাড়ির সাথে ব্লাউজ পরো, খুব ডিপ কিছু পরতে যেও না, খুব ডিপ কালার পরো না, চোখে লাগবে এমন কোনো পরো না, তোমাকে যেন দেখে শিক্ষক বা শিক্ষিকা মনে হয়, এটা সবসময় ফিল করে তোমার ড্রেসটা চুজ করবে, ঠিক আছে? আর এটুকুই বলার। এবারে ছেলেদের ক্ষেত্রে বলবো চেষ্টা করবে শু পরার যদি সম্ভব হয়। আর অনেকে দাড়ি গোঁফ রাখতে প্রচণ্ড পছন্দ করো, তো সেক্ষেত্রে বলবো অবশ্যই ইন্টারভিউর আগের দিন বা দুদিন আগে তোমরা একটু ফুল শেভ করে নিও, দেখতে ভালো লাগবে। মানানসই একটা ড্রেস পরো, যদি লাইট কালারের যদি তোমার শার্টটা হয়, শার্ট অবশ্যই পরবে, টি শার্ট পরবে না। শার্টের সঙ্গে একটু ডিপ কালারের প্যান্ট, ব্ল্যাক এন্ড এমনটা নয় যে হোয়াইটই পরতে হবে, তার কিন্তু কোনো মানে নেই। একটু হালকা কালারের জামা পরবে, খুব ডিপ কালার পরো না, হালকা কালার পরলে দেখতে সুন্দর লাগে।
আর পরিষ্কার পরিচ্ছন্ন যেন হয়। অনেক ক্ষেত্রে কি হয়, খুব ছেলেরা হয় বিশেষ করে খুব চড়া পারফিউম নেয়, যেটা খুব মানে বিশ্রী লাগে, এরকম যেন না হয়। তোমার যদি ঘামের গন্ধ হয় কোনো রকম, তুমি হালকা কোনো পারফিউম ইউজ করতে পারো, কিন্তু খুব ডিপ পারফিউম ইউজ করবে না, যেটা ধরো একটা ছোট্ট রুমের মধ্যে তো ইন্টারভিউ হবে, এমন একটা পারফিউম তুমি নিয়ে গেলে সেই পারফিউমটা হয়তো খুব বেশি লাগছে, মানে নাকে প্রচণ্ড লাগছে বা শরীর গুলিয়ে যাবে। খুব লাইট পারফিউম ইউজ করো। আর যেই জামাটাই পরো না কেন, যেই শার্টটা পরো না কেন, সেই শার্টটা পরে বাড়িতে আগে একটু দেখে নিও। মানে এমনটা নয় যে আমি হয়তো কাটিয়েছি জামাটা, কিন্তু কাটানোর পর আমি কোনোদিন পরেই দেখলাম না। বাড়িতে পরে একটু হাঁটাচলা করে আধ ঘন্টা এক ঘন্টা, মেয়েদের ক্ষেত্রেও বলবো যেই শাড়িটা পরবে সেই শাড়িটা পরে এক আধ দিন একটু দেখে নিও সেই শাড়িটা পরে হাঁটাচলা করতে পারছো কিনা। ছেলেদের ক্ষেত্রেও একই ব্যাপার। অনেক ক্ষেত্রে পোশাক নিয়ে সমস্যা হয়, যেটা আমরা ইন্টারভিউ দিনে ফিল করি, কেন আমি এই জামাটা পরতে গেলাম, এই জামাটা না পরলেই ভালো হতো। পোশাক যেন মাথার মধ্যে ইম্প্যাক্ট না করে, এটা খেয়াল রাখবে। তাই পোশাকগুলো একটু আগে থেকে রেডি করে রেখো। যখন ইন্টারভিউ ডেট ঘোষণা হবে তার এক সপ্তাহ দু সপ্তাহ আগে কিন্তু রেডি করে রেখো। এমনটা নয় যে ইন্টারভিউ দিন চলে এলো, দু একদিন বাকি আছে, আমি কি পোশাক পরবো সেটা আমি এখনো রেডি করতে পারিনি, এই কনফিউশনটা যেন না তৈরি হয়। তাই ধীরে সুস্থে ডকুমেন্টটাও গুছিয়ে রেখো এবং তার সঙ্গে পোশাকটাও গুছিয়ে রেখো। আবারও বলছি, পোশাক যেন রুচিশীল হয়, পোশাক যেন মার্জিত হয়, যেন দেখতে তোমাকে ভালো লাগে। এমন নয় যে বিরাট কিছু তোমাকে একদম হ্যান্ডসাম লাগতে হবে বা সুন্দরী লাগতে হবে, তা নয়। তুমি যেটাতে কমফোর্টেবল সেই পোশাকই তুমি পরবে, এটুকুই বলার। আর একটা কথা যেটা তোমাদের আগের দিন আমি টেলিগ্রামে জানিয়েছি, কাট অফ কার কত হচ্ছে, মানে কাট অফ কত হবে, বা আমার একাডেমিক স্কোর এই, আমার এই ক্যাটাগরি, আমি কি পাবো আমি কি পাবো না, এই বিষয় নিয়ে প্লিজ তোমরা কনফিউজ হও না। তোমরা আমাকে কমেন্ট করছো যে ম্যাডাম বলুন আমি কি পাবো আমি কি পাবো না। তো আবারও বলছি, এই বিষয়টা নিয়ে খুব বেশি তোমরা মাথা ঘামিও না, তোমরা প্রস্তুতি নাও। তোমরা অনেকে কমেন্ট করেছো, ভিডিও রিকোয়েস্ট করেছো, আমি ধীরে ধীরে সমস্ত ভিডিওগুলো আস্তে আস্তে তোমাদের দেবো। বুঝতেই পারছো এই কয়েকদিন পুজো ছিল, পুজোর জন্য এত মাইক বেঁচেছে, তাই আমি ভিডিও রেকর্ড করতে পারিনি। আশা করি আগামী দিনে তোমাদের যতটুকু সম্ভব হয় সাহায্য করবো। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Thank you everyone, সবাইকে শুভ বিজয়া জানিয়ে আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।